Good evening friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Smritikana kitchen blog. যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এখন আমি চাটনি বানাবো, আমের চাটনি। যে গাছটা আমি গাছ থেকে পেরেছি আম, সেই আমের চাটনি বানাবো। দেখতে থাকুন আমি কেমন করে বানাচ্ছি। আমি চেষ্টা করবো বানাবার জন্য, খুব ভালো করে বানাবো আমি। এখন আমি চাটনি বানাবো আমের। এই যে দেখুন, কড়ায় তেল দিয়েছি, আর এখানটা দেখুন এই আমটা ছোটো ছোটো করে কেটেছি আমি, আর এখানটা গুড় সব জোগাড় করেছি আমি। এবার আমি আমের চাটনি বানাবো, দেখুন। আর এই সাইডে চা হচ্ছে, এই যে আঁচটা জোরে করে দিয়েছি। এখানটায় পাঁচফোড়ন আর ইয়ে লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। এটা চেহারা, চেহারা। এই আমটা দিয়ে দেবো এখন আমি। একটু আর জোরে হচ্ছে খুব, এটা কেটে যাবে। আমটা দিই, এই যে আম দিয়ে দিচ্ছি। এই যে আম, এই যে সম্পূর্ণ আম দিয়ে দিলাম। লবণ দেবো, এই লবণটা আমি দিয়ে দিচ্ছি। একটু ঝাল মিষ্টি টক এরকম করবো আমি। আর একটু দিয়ে দিই লবণ, এই দেখুন লবণ। আমি ভালো করে ভাজছি এটা। এখানটায় আমি হলুদ দেবো আর লঙ্কা গুঁড়ো আর জিরে দেবো। ভালো করে ভেজে নিই, তারপরে আমি এখানটায় গুড় দিয়ে দেবো। দেখুন, এবার আমি গুড় দিয়ে দেবো। গুড়টা দিয়ে দিই। গুড়টা মানে যারা একটু কম খাবে মিষ্টি তারা কম গুড় দেবে, আর যারা একটু বেশি খাবে তারা একটু বেশি দেবে। এই গুড়টা দিয়ে আমি ঢেকে দিই একটু, একটু জল দিয়ে দিলাম আমি। এই যে দেখুন সামনে, এই যে জল দিয়ে দিচ্ছি আমি।
এবার একটু একটু সেদ্ধ হবে, আর এটা রুটির সঙ্গে না তো চাটনির সঙ্গে খেতে খুব ভালো লাগবে। একটু জল দিয়েছি এতে, আর এটা একটু সেদ্ধ হয়ে গেলে আমি আস্তে আস্তে করে দেবো। আর এতে রুটির সঙ্গে পরোটার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। আমি প্রচণ্ড ঘেমে গেছি আমি। একটু হোক তাহলে আমি ঢেকে দিই।
আমি এখন খুলে দেখছি চাটনিটা হয়ে গেছে। এই দেখুন, খুব সুন্দর লাগছে চাটনিটা। আস্তে আছে আমি করছি। এই যে একটু শুকিয়ে যাবে তো নামিয়ে দেবো আমি। আবার ঢেকে দিই আমি।
চাটনি হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিচ্ছি। কালারটা খুব সুন্দর হয়েছে, গুড় দিয়েছি বলে, গুড় আর একটু চিনি দিয়েছি। দেখুন ভালো ভালো লাগছে দেখতে, আমি খেলে বুঝতে পারবো। এই দেখুন, দেখুন আমি কেমন করে উঠাচ্ছি, বেশ দারুণ লাগছে কালারটা। আর এটা রুটির সঙ্গে নয়তো পরোটার সঙ্গে খেতে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন।